Spot on নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড়, ইদানিংকালের সফল প্রশাসক এবং ধারাভাষ্যকার মানস ভট্টাচার্য। একটা হাড্ডাহাড্ডি উপভোগ্য ম্যাচ হলো, আমরা দেখলাম চ্যাম্পিয়ন্স লিগ কাজ করছে মোহনবাগানের সঙ্গে। মোহনবাগান প্রথমার্ধে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে সমতায় ফিরেছিল প্রতিপক্ষ কেরল ব্লাস্টার্স এবং সাতাত্তর মিনিটে তারা এগিয়ে যায়, কিন্তু ছিয়াশি মিনিট পর্যন্ত পিছিয়ে থেকে মোহনবাগান ম্যাচটা জিতে নিল। সংযোজিত সময় গোল করলেন রড্রিগেস। তার আগে মোহনবাগানকে জেসন কামিংস সমতায় ফিরিয়েছিলেন। মানস দা, এরকম একটা দুর্দান্ত ম্যাচ নিয়ে তুমি কি বলবে?
দেখো, এই এই মরশুমে আমি বলবো মোহনবাগানের দলটার মধ্যে যে খেলাটা আজকে হয়েছে সেই খেলাটা কিছুটা অগোছালো ভাব ছিল, কিছুটা ল্যাকনেস ছিল, কনসেন্ট্রেশনের অভাব ছিল খেলোয়াড়দের মধ্যে। আমি তোমাকে বহুবার বলেছি এই মোহনবাগান দলে পেশাদার খেলোয়াড় আছে, কখন কিভাবে ম্যাচ বার করতে হবে এই খেলোয়াড়দের মধ্যে সেটা রয়েছে। আজকে কিছুটা রিল্যাক্স হয়ে গেছিল যখন তারা গোলটা পেয়ে গেছিল ম্যাকলারেনের, কিছুটা রিল্যাক্স ছিল এবং যেভাবে যেভাবে তোমার গোলটা শোধ হয়েছে আজকে বিশাল কায়েত, আমার মনে হয় ওর মনঃসংযোগের অভাব ঘটেছিল দুটো ক্ষেত্রেই। ওর মতো খেলা, কারণ ও তো দেখতে পাচ্ছে সামনের পরিস্থিতিটা, অত আস্তে পাতা দিল কেন, ওটাতে জোরে মারতে পারতো। যাই হোক, তারপরে যেভাবে টার্ন নিতে গেল শুভাশিস, পেছনটা দেখতে পেল না, পেছনে নিশ্চয়ই চোখ থাকে না, দেখেনি, পেছনে প্লেয়ার রয়েছে দেখলো না, এমন ভাবে বলটাকে বার করলো, প্রতিপক্ষের জিমিনেসের পায়ে চলে গেল এবং বলটা গোল হয়ে গেল। আর দ্বিতীয় গোল যেটা ওরা করেছে, ফ্রি কিক থেকে বলটা যখন এসেছিল, গোলরক্ষক কিন্তু গ্রিপটা গোলটা গোলটা কিন্তু হাত থেকে ফেলে দিয়েছিল তোমার বিশাল কায়েত।
বিশাল কাইথ।
ওর মতো গোলরক্ষকের কাছ থেকে এইরকম ইয়ে আমরা আশা করি না, হয়ে যায় মাঝে মাঝে হয়ে। তবে দেখো, এই মরশুমে আমার মনে হয় সবচাইতে বাজে ম্যাচটা খেলেছে মোহনবাগান আপ টু তুমি বলতে পারো আশি মিনিট পর্যন্ত। গোলটা করেছে ঠিকই, সেকেন্ড হাফটা ওরাই বেশ অনেক মুভমেন্ট করেছে, উইং অ্যাটাক করেছে, মাঝখান থেকে বল এনেছে, কিন্তু মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ এবারে সবচাইতে শক্তিশালী। আশিক কুরিয়ান আসার পরে বাদিক থেকে যে দৌড়টা দিয়েছে এবং যে বলটা কামিন্সকে, সেও পরিবর্তন খেলোয়াড়, যেভাবে গোলটা করেছে তার প্রশংসা করব। এবং ও শটের উপর তুমি লক্ষ্য করে দেখবে দিমিত্রি বলের ওপর কিন্তু পাটা তুলে নিয়েছিল, যখন যাচ্ছিল কিন্তু বলটা টাচ করার কোনো চেষ্টা করেনি। অনবদ্য গোল। আর অ্যালটেডের গোলের তো কোনো জবাবই নেই। আলটেড যে গোলটা করেছে, পেছন থেকে এসে যেভাবে শটটা মেরেছে, একটা মনে হয় স্লাইটলি একটা ডিফ্লেকশন হয়েছে, যেটা আমি পুরোপুরি বুঝতে পারিনি, কারণ বলটা
হ্যাঁ স্লাইট ডিফ্লেকশন হয়েছে।
আমার মনে হচ্ছে, মনে হয়েছে, কারণ এত দ্রুততার সাথে ঘটনাটা ঘটেছে এবং তাতে আমার মনে হচ্ছে ওদের কোনো প্লেয়ারের পায়ে লেগে বোধহয় বলটা একটু ডিফ্লেকশন হয়েছে। যাই হোক, ও যে শটটা মেরেছিল তার মধ্যে যথেষ্ট পাওয়ার ছিল, অ্যাকিউরেসি ছিল এবং ঠিক জায়গা মতো চলে গেছে। দেখো, ম্যারাথন লিগে এক একটা ম্যাচ একটা দল খারাপ খেলবেই। আজ মনে হয় সেই দিনটা ছিল Mohun Bagan খেলোয়াড়দের, তাই জন্য খুব একটা জমাটি হয়নি। কিন্তু পরের দিকে ওই যে বলে না, রাইজ টু the occasion, জ্বলে ওঠা, সময় মতো জ্বলে ওঠা, সেটা কিন্তু মোহনবাগানের খেলোয়াড়েরা আজকে দেখিয়ে দেখিয়েছে এবং ওস্তাদের মাস শেষ রাতে সেটাও কিন্তু করে দেখিয়ে দিয়েছে। আজকে কিন্তু সেই গোলরক্ষক আমাদের স্টপার ব্যাক ফেডরিগেস যেভাবে শটটা মেরেছে, যে জায়গা দিয়ে মেরেছে, এটা কিন্তু দেখার মতো অপূর্ব গোল। এবং অন্ডাসিং এ এসে এই ধরনের শট যদি অ্যাকিউরেট হয়, বল কিন্তু ঠিক জায়গা মতো পৌঁছে যাবে। ওরা অনেক লড়াই করেছে, ওরা অনেক ভাবেই মোহনবাগানকে আটকাবার চেষ্টা করেছে, কিন্তু ওরা মোহনবাগানকে আটকাতে পারেনি। দক্ষতার কাছে ওরা কিন্তু আজকে পরাজিত হয়েছে, এটা মানতেই হবে। মোহনবাগান যে সেরা দল এই মুহূর্তে ISL এ, সেটা কিন্তু আরো একবার প্রমাণিত হলো। খেলোয়াড়দের দক্ষতা, খেলোয়াড়দের একাগ্রতা, খেলোয়াড়দের শেষের দিকে ম্যাচের মধ্যে মনঃসংযোগ বাড়িয়ে নেওয়া, এটা কিন্তু একটা নতুন দিশা দেখালো আজকের এই যুবভারতী ক্রীড়াঙ্গনে।
আঠাশে সেপ্টেম্বর এরপর মোহনবাগান হারেনি, একটা গবেষণা চলছিল মোহনবাগান যদি এক দুই গোলে পিছিয়ে, আমরা সবাই দেখছিলাম লাস্ট কবে মোহনবাগান গোল খেয়েছে, মোহনবাগান তিনটে ম্যাচ পর গোল খেলো, মোহনবাগান আবার পিছিয়ে পড়লো ওই বেঙ্গালুরু এফসি ম্যাচের পরে কোনোদিন পিছিয়ে পড়েনি। আহ তারপরে কিন্তু আমরা দেখলাম একটা পনেরো মিনিটের চমকপ্রদ স্পেল, এবং যেটা তুমি বলেছো ওস্তাদের মাস শেষ রাতে, সেটাই আজকে মোহনবাগান করে দাঁড়িয়েছে।
আরে শোনো না, তোমরা প্রেস প্রেসে সবাই হয়তো ভাবছিলে আমরা হেরে গেছি, মোহনবাগান হেরে গেছে, শুধু তোমরা নয়, গবেষণা তো চলবেই, গবেষণা তো আমাদের তো প্রতিপক্ষও আছে, তাদের মধ্যেও গবেষণা হচ্ছিল।
হ্যাঁ, মোহনবাগান হয়তো আমরা সেটাই গবেষণা চলছিল একদম, আমি সত্যি কথা। হুম,
আজ বোধহয় মোহনবাগানের তিন পয়েন্ট গেল।
হ্যাঁ হচ্ছিল।
আরে দলটা তো মোহনবাগান, দলটা তো মোহনবাগান, এটা ভাবতে হবে তো। একদম শেষ বাঁশি পর্যন্ত এরা লড়াই করবে এবং কাজের কাজটা করে নিতে হয় কিভাবে, কামিংস, দিমিত্রি, আশিক কুরিয়ান, মনবীররা জানে এবং সেটা তারা আজকে করে দেখিয়ে দিয়েছে। রড্রিগুয়েজের শট অনবদ্য, যেটা দিয়ে ম্যাচের ভাগ্য নির্ধারিত হলো।
মলিনা যে একটা লড়াকু মনোভাব, শেষ মিনিট পর্যন্ত, শেষ বাঁশি নেওয়া পর্যন্ত যে লড়াকু যে ইনজেক্ট করতে পেরেছে দলের মধ্যে, এই ব্যাপারটা নিয়ে কি বলবে মানসদা?
দেখো, ও পরিবর্তনগুলো যেভাবে নিয়েছে ঠিক সময় ঠিক সময় মতো কিন্তু ও ব্যবহার করেছে। ও আশিক আশিক কুরিয়ানকে ও তুলে নিয়েছে, তুলে নিয়ে আশিক কুরিয়ানকে মাঠে এনেছে লিস্টন কোলাসোকে তুলে নিয়ে, এটা একটা খুব ভালো চাল দিয়েছে ও আজকে। এবং আজকে কিন্তু কামিন্সকেও ও ঠিক সময় মতো এনেছে। আজ কিন্তু দিমিত্রিকে তোলেনি, ও ম্যাকলারেনকে তুলে নিয়েছে, তুলে নিয়ে দিমিত্রিকে রেখেছে। দিমিত্রি কিন্তু আস্তে আস্তে
কারণ অ্যালেক্স স্টুয়ার্ট না থাকার পর দিমিত্রি হচ্ছে যে বলটাকে হোল্ডিং মিডফিল্ডারের ভূমিকায় খেলতে পারে মোহনবাগানে, এবং দলটাকে
এবং সারা সারা মাঠ জুড়ে খেলে ছেলেটি।
মাঠ জুড়ে পরিচালনা করে, দলটা মিডফিল্ড জেনারেলের মতো আচরণ করে।
হ্যাঁ, ওই জন্য ওই জন্য স্টুয়ার্ট না থাকলে ওকে দিয়েই এই কাজটা করাচ্ছেন মলিনা। আসলে মোহনবাগানের আপুইয়া এখন ফিট হয়ে গেছে, দলের সাথে সেট হয়ে গেছে। আশিস রায় খুব ভালো খেলছে। প্রথম গোলটির ক্ষেত্রে তো ওর একটা বড় ভূমিকা আছে, যে শটটাও করেছিল গোলরক্ষক রাখতে পারেনি, রিটার্ন হয়েছে, সঙ্গে সঙ্গে সেটাকে ম্যাকলারেন ঠিক সময় মতো জালে পাঠিয়ে দিয়েছে।
নিশ্চয়ই।
মোহনবাগানের আজকে কিছুটা ব্যাচ ফেল গেছিল, কিছুটা সময় ফেললে যে পা পড়লে ছোবল তো খেতেই হবে। শেষের দিকে ছাপের লেজে পা দিয়ে দিয়েছিল কেরালা ব্লাস্টার্স, সেইটাতেই একটা ছোবল হলো এবং সেখান থেকে ম্যাচ বার করে দিল মোহনবাগান। আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচ।
অনেক ধন্যবাদ মানস দা।